Hello Bisso, hello Bisso, hello Bisso, আমি আবু কাসেম মোল্লার ট্রেডার। আজকে আমার মন খুব ভালো। সকাল সকাল আমি একটা ডিউটিতে যাচ্ছি, বাই হ্যান্ড কাজ, যেটা আমার বউ ছেলেকে খেয়ে আমার পকেটে কিছু পয়সা রয়ে যায়। সাথে যা ট্রেডিং করি সে তো এক্সচেঞ্জ জানে, আর ভারত সরকার জানে, আর শুধু আমি জানি, আর কেউ জানেনি। সেটা আবার একটা টাইম, আর দ্বিতীয় টাইম কেউ জানবে না, শুধু যখন ট্রেড এক্সিকিউট হয়। তো একটা জিনিস আজকে শিক্ষা দিই আপনাদের, অনেকেই বোকাচোদা খানকির ছেলে গুদুবারটা গালাগালি না দিলে বলতে পারি না, কারণ ট্রেডার তো আমার ভাষা এরকম, বুঝলেন? আমার ভাষা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক, যার যেরকম ভাষা তার সেরকম ভাষা। তুই বুঝলে বুঝ, না বলেও লোককে বোঝানো যায় চা খাবো, না বলে বোঝানো যায় জল খাবো। তো ভাষা আমার, তুই বুঝলে বুঝ, না বুঝলে কান মারা গুদির বেটা। আমি দেখালাম, বুঝালাম, সামলালাম। অনেকে বলে এটা সেটা গোষ্ঠীর পিণ্ডি দিয়ে টেস্ট করে। আমি তোদেরকে শিখিয়ে দিচ্ছি মানুষ কেন যে কোনো জিনিস টেস্ট করার তিনটে জিনিস। এক হচ্ছে তার সাহস কত, দুই হচ্ছে তার ভয় কত, আর তিন হচ্ছে তার লোভ কত। আমি তোকে শিখিয়ে দিই একটা জিনিস, আমার সাহসের পরিসীমা তোরা তো দেখতেই পাচ্ছিস, বুঝলি? আমি বিশ্বের সব থেকে পাওয়ারফুল ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলতে পারি, তার মাথার উপরে আমি চড়ে ঘুরি। কেন? আমি ট্রেডার। Who is Donald Trump? আমি তার থেকেও বড়, আমি ট্রেডার, আমি বণিক, আমাকে নিয়ে সবাইকে চলতে হয়। আমি সবাই আমার পুটকি চাটে তবে দেশ চালাতে পারে। মেন হোতা আমি, মেন হোতা আমি, আমি ট্রেডার। এই বিশ্ব যতদিন সৃষ্টি হয়ে যায় সেই দিন যে দশটা ট্রেডার থাকে বিশ্বে, তবে চলে এই বিশ্ব। তারা যদি না বলে কেউ চেনে নি, আমি খ্যাপা আর কুলি পাতলা সালাটা আমাকে লাগলি বলে আমি বললাম আমি কে, বুঝলি রে বাবা চোদা? এটা হলো আমার কি সাহস, যেটা আমি নিজের পয়সা খরচ করে নিজের দম দিয়ে রাত রাত জেগে দিমাগ খাটিয়ে, বুঝলি, খুলি পাতলা বলে শিখতে পেরেছি, বুঝলি? আমি ট্রেডার, তাহলে আমার সাহসের পরিসীমা নাই, বুঝলি? আমি সবার উপরে চলি, আমার সীমা আল্লাহকে চুমা অবধি। এবার বলা যাক আমার ভয় নিয়ে। তো আমি আগেই বললাম আমার ভাষা খারাপ। আমি যখন আমার মায়ের ওইখান দিয়ে বাড়িয়েছি না, তো ভয়টা ওইখানে রেখে চলে এসেছিলাম, বুঝলি? ভয় আমার নাই, কেন মরতে আমাকে একদিন হবেই। সেটা আমার বেটা মারুক, আর বই বউ মারুক, আর শালা তুই মার, আর শালা আমার ভাই মার, আর আল্লাহ মারুক। তুই যদি বড় হস তুই মেরে দিবি আল্লাহর থেকে, বুঝলি? তোর যদি দম থাকে। কিন্তু আল্লাহর কসম আমি বলছি, তুই আমাকে ছুলে সামলাতে পারবি নি, ছুলে সামলাতে পারবি নি, ছুলে সামলাতে পারবি নি, ছুলে ছুলে সামলাতে পারবি নি। তোর যেই বাপের পুটকি চাটিস, যেই মায়ের পুটকি চাটিস, তাকেও আমি পুটকি চাটাই, তুই সামলাতে পারবি নি। এটা শুনে রাখ, রিয়েল সত্যি, রিয়েল তুত, বুঝলি বে? আমি তোর মতো নয়, নাহলে আজরাইল আমি মারা তোকে এক্ষুনি ঘাপাক করে যে মাথা ফাটতে মগজ রান্না করে খেলবো, বুঝলি? আমি তোর মতো নয়, আমি এই বিশ্বের মহারাজা, লুকানো মহারাজা, ট্রেডার, বণিক, সওদাগার, বুঝলি বে? আর দুটো হয়ে গেল, সাহস আর ভয়। আর লোভের কথা বলি, লোভ। আবে শালা আমার শখ শুনবি সুলা শুয়োর, তোর বাপ দাদা চিন্তা করতে পারবি বিশ্বে অত টাকা নেই রে। একটা উপমা দিয়ে বলছি, রাশিয়ার ভ্লাদিমির পুতিন দুশো ডেসিলিয়ান ফাইন করেছে কাকে? গুগলকে, যেই পয়সাটা বিশ্বে নেই। ওরে শালা খানকির ছেলে, মোর স্বপ্ন ছ হাজার ডেসিলিয়ান এই ভারতকে কামিয়ে দেবো। ছ হাজার ডেসিলিয়ন कोई माई के लाल है रे, गुदबारे बेटा माई के लाल है तुम है मादर चोत, पुटकी चाट जाके मादर चोत, समझा का? पुटकी चाट परेशान ना कर, बुझली? मेरा फोकस लेजर फोकस से साला जल जाएगा मादर चोत, समझा क्या? अल्लाह की कसम कोई नहीं तुझे बचा सकता, समझ ले और अपना रास्ता अपना देख, ठीक है? मेरा तो आड़ा मत लाग कसम से, Profit होता ठीक है बनता, और लॉस होता तो तेरा माँ को चलता। एक लात मार के साला चल मदर तो चल, हाथ मदर तो हाथ पुटकी चाट। स्टॉप लॉस को हम लोग नहीं डरते, तेरे लोगों को दे देता है मादर चोत। Profit हम लोग खाते रे, समझा क्या? हम पक्का इंडियन ट्रेडर है रे। जात धर्म को माँ चोत दिए कब? जब जन्म हुआ था। हमारे पास मानवता है बे, नाम में कुछ आता नहीं है, वैल्यू में आता जाता है बे, काम में आता जाता है। मेरा काम बड़ा है, मैं बड़ा हूँ। हाँ बे पुटकी चाट, तो पुटकी से ऊपर मत चढ़, इस दुनिया में कोई नहीं है मेरा पुटकी से ऊपर चढ़ सकता है, समझा का? मादर चोत पुटकी चाट कैसे खाता है देख लेना सुआर कुत्ता साला, हम कैसे खाता है जिंदगी भर देखा नहीं रे मादर चोत। तेरा औकात में है, तेरे बाप का औकात में था, मैंने जैसे खाता वैसे खाएगा। मादर खाने से आदमी चिना जाता है, कौन बाज है, कौन कुत्ता है, कौन सुआर है। वाह बे, समझे बे? जामा पेंट में कुछ नहीं होता बे, आदमी हूँ मैं। बीड़ी पीता हुआ, बीड़ी पीता मेरा आदत है साला बहन, तेरा क्या जाता है बीड़ी पीता है? तू तो साला कुत्ता है, बी पी एल का खाता है, सिगरेट कैसे पिया करे मादर चोत? बासु मत तो खाता हूँ, तेरा घर पड़ता है रे मादर चोत, हम तो काम आ गए खाता है रे मादर चोत। हाँ, एक स्टेट का एक स्टेट का डिसीजन लेने में कितना जाता है जानता है तेरा मादर चोत? साला पुटकी चांद मादर चोत। और बोलेगा रे मादर चोत, सही नहीं पाएगा, संभल नहीं पाएगा मादर चोत, समझा क्या? समझा क्या? बी पी एल मादर चोत, पुटकी चाट मादर चोत, तब हम देता रे मादर चोत, तब तू खाता रे मादर चोत। हमारा ए पी एल है मादर चोत, आप प्रॉपर्टी लैंड है रे मादर चोत। तेरे को घर बड़ी दिखाऊंगा, जामा दिखाऊंगा, सिगरेट दिखाऊंगा, तो मैं तो काम तेरा माँ करेगा रे मादर चोत। हाँ, जो सपना है ना मेरा, सुना ना साला सुआर का बच्चा, खनकी का लड़का, मादर चोत पुटकी चाट, जिसका पुटकी चाट उसको भी ले आ मेरे पास, वो भी साला मेरा पुटकी चाटता है, समझा क्या? सुआर कुत्ता साला हरामी, कुत्ते के बच्चा।